আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো পাকা পেঁপের বীজ থেকে কিভাবে আপনারা পাকা পেঁপে থেকে কিভাবে আপনার বীজ সংগ্রহ করবেন এবং মহিলা পেঁপের বীজ কিভাবে সংগ্রহ করবেন, কোন বীজটা আপনার সংগ্রহ করলে মহিলা গাছ হবে। এই দেখেন, পেঁপেটাকে আপনি তিন ভাগে ভাগ করে কেটে নেবেন। আমরা তিন ভাগে ভাগ করে কেটে নিলাম, ধরেন এইভাবে, হ্যাঁ, একটা অংশ কেটে নিলাম, আবার এই মাঝখানে একটা অংশ, সাইডের এই একটা অংশ কেটে নিলাম। আমরা তিন ভাগ করে এই যে কেটে নিলাম। এই দেখেন, এই যে এই অংশটাতে কোনো বীজ হয় নাই, হ্যাঁ। তারপর হচ্ছে এই অংশটাতে প্রচুর বীজ হয়েছে, হ্যাঁ, এই অংশটাতে প্রচুর বীজ হয়েছে। এখন আমরা এই যে মাঝখানের অংশটা, এই মাঝখানের অংশটার বীজটা আমরা সংগ্রহ করব। এটা ভালো জাতের পেঁপে নেবেন, আপনাদের পছন্দের ভালো জাতের পেঁপে নেবেন। পেঁপে নেওয়ার পরে এই যে দেখেন, এই মাঝখানের যে বীজটা দেখেন, এই যে মাঝখানের যে বীজটা চমৎকার হয়েছে। কোন বীজটা আপনারা মহিলা পেঁপে গাছের জন্য সংগ্রহ করবেন? দেখেন বীজগুলা, এখানে যে কালো কালো বড় বীজগুলো আছে, এই বীজগুলা নেবেন। আমি এই যে কালো কালো বীজগুলা নিচ্ছি, এই দেখেন, এই যে কালো কালো বড় বীজগুলা, হ্যাঁ, দেখো, এই যে কালো কালো বড় বীজগুলা নেবেন। এই বীজগুলাকে আপনি শুকিয়ে এই বীজগুলা থেকে কিন্তু আপনি চারা সংগ্রহ করতে পারবেন। এই যে এই কালো কালো বীজগুলা মহিলা পেঁপে গাছ হবে। এই পেঁপে বীজগুলো 100% মহিলা পেঁপে হবে। আপনি দেখেন, এখানে যে বড় বড় কালো বীজগুলো আছে, এই বীজগুলো কিন্তু আপনি সংগ্রহ করে লাগাবেন, শুকিয়ে লাগাবেন। আমরা দেখেন এই বড় বড় কালো বীজগুলো নিচ্ছি। আপনারা তিন ভাগ করে, তিন ভাগের মাঝখানের যে ভাগটা, এটা নেবেন। এটা থেকেই কিন্তু আপনারা বীজ সংগ্রহ করে আপনারা এই বীজগুলাকে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর সংরক্ষণ করে আপনারা কিন্তু লাগাইতে পারবেন। এভাবে কিন্তু আপনারা আপনাদের বাড়িতে থাকা পেঁপে থেকে কিন্তু আপনারা মহিলা পেঁপের গাছ 100% করতে পারবেন, যদি এই পদ্ধতি অবলম্বন করে আপনারা বীজ সংগ্রহ করেন। দেখেন, এটার মধ্যে দেখেন প্রচুর কালো কালো বীজ আছে এবং স্পষ্ট দেখা যাচ্ছে যে এই বীজগুলো পরিপক্ক, এই বীজগুলো পরিপক্ক। আর এই বীজগুলো থেকেই কিন্তু আপনার চারা হবে, আর এই চারাটা হবে মহিলা পেঁপে গাছ। অনেকেই গাছ লাগান, পেঁপে গাছ লাগান, পুরুষ পেঁপে হয়ে যায়। আর এই গাছটা যদি এইভাবে বীজ সংগ্রহ করে যদি আপনারা লাগাইতে পারেন, 100% মহিলা পেঁপে গাছ হবে। আর এই বীজগুলো থেকেই কিন্তু আপনি গাছ তৈরি করতে পারবেন। এভাবে বীজগুলো সংগ্রহ করে ধুয়ে আপনি রোদে শুকিয়ে নেবেন। ধুয়ে রোদে শুকিয়ে নেওয়ার পরে আমার বীজগুলো দেখেন কীরকম হয়েছে। এ দেখেন, আমি বীজগুলাকে ধুয়ে শুকিয়ে নিছি। যে কালো কালো বড় বীজগুলা নিয়েছিলাম, এই বীজগুলা থেকে কিন্তু আমি বীজ সংগ্রহ করে নিছি। এই বীজগুলাকে আমি সংরক্ষণ করে রেখে দেবো। আর এই বীজগুলা থেকে কিন্তু গাছ হবে। দেখেন, প্রত্যেকটা গাছ কিন্তু মহিলা পেঁপে হবে। আপনারা যদি এভাবে বীজ থেকে চারা সংগ্রহ করতে চান, চারা তৈরি করতে চান, তাহলে এই পেঁপেটাকে কেটে তিন ভাগের এক ভাগ মাঝখানের অংশটা থেকে বীজ নিয়ে বীজ শুকিয়ে কিন্তু আপনারা যদি লাগান, তাহলে আপনাদের গাছ 100% মহিলা পেঁপে হবে। ওকে ভিউয়ার্স, আপনারা যদি এরকমভাবে পেঁপে বীজ সংগ্রহ করেন, সঠিক পদ্ধতি এটা। ওকে, সবাই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন আর আমার এই পেজটাকে সবাই ফলো করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।